বিয়া আমার কেমনে হবে, মা বাপ তো নাই। বিয়া আমার কেমনে হবে, মা বাপ তো নাই। টিং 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 টিং।
এ কাজ কাম তো নাই, খালি বিয়েও আর বিয়েও, খালি বিয়েও।
কিরা? হ্যাঁ,
হ্যাঁ, খালি খালি বসে আছিস,
কি করো তাহলে ক,
নাই কাজ কাম নাই।
কি করো ওলা?
এ কাজ কাম করে কি কাজ কাম করিস তুই?
করো তোরে,
একদিন বসে থাকি সাত দিন, একদিন কাজ করি সাত দিন খাই, আবার কাজ কাম করে।
তুইও তো বসি থাকি খাইস,
কাজ বসে থাকি আমার বাপ জমি থুয়ে গেছে, আমরা বেঁচে বেঁচে নাই খাবো, তুই কি কি করে খাবো? হুদেই কথা কইলেও হইল।
কি করি?
কি করবো মানে তুই কাজ কাম করবো এলা, কাজ করতে করতে পয়সা জমাবো, তুই খাবো, পয়সা জমে এখন সিটি করবো, কিনবো, সিটি কিনবো, তারপরে সিটি এখন সিটি কিনবো, চলাবো চলাবো খাবো, ফির টাকা জমাবো, দুদিন এখন সিটি কিনবো, এখন ভাড়া দেবো আর এখন তুই চালাবো, বুঝছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিন্নু। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তারপরে ফির দুই কেন টাকা জমাইতে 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 তিনকে কিনবো, এমন করতে করতে পঞ্চাশ খান সিটি হবে তো।
হ্যাঁ, তারপরে
তুই আর সিটি চালাবো না, তুই ঠ্যাঙে ঠ্যাং তুলে দেবো, খালি একটু ম্যানেজার করবো, কয়খান সিটি কায় নিয়ে গেল, কি কি ব্যাপার আছে, এমন করলু।
তারপরে কি করিম তুই? হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করে তারপরে একটা সময় যাবে মনে কর সব সিটি বেঁচে দিলু, আর সিটি সিটির কাজটা বড় ট্রাক কিনলু, হ্যাঁ ট্রাক কিনলু মনে কর, এখন ট্রাক কিনলু, ম্যানেজার করলু, ফির টাকা কামাই করলু কামাই করলু কামাই করলু, ফির এখন ট্রাক কিনলু।
আচ্ছা দিনু গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখিস নি অমিতাভ বচ্চন একটা সিনেমা দেখিস নি, ওই বেটাকে বিল করে দেয়, ওই প্রথমে বাস মোছে, হ্যাঁ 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 বাস মোছে, ফির কন্ট্রাক্টর হয়, ফির এখান বাস কেনে, ফির দুইখান বাস কেনে।
হ্যাঁ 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 দেখছো, হ্যাঁ দেখছো রে, হ্যাঁ দেখছো মুই। হ্যাঁ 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 হ্যাঁ
যে রচনা ব্যানার্জি ওই এক টাইম দেয় নাই, সেই অমিতাভ বচ্চন পরে ওই রচনা ব্যানার্জি ফির রচনা ব্যানার্জির স্বামীর জন্য অমিতাভ বচ্চনের অনেক না যায় মনে করে একটা চাকরি নেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভাব মানুষের কপাল, কাজ না করলে বসে থাকিয়ে কোনো ভালো হবার নাই, বাংলা কথা শুনিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা ঠিক করছিস রে। তারপরে?
তারপরে মানে মনে কর ওই বাসত লেখা, তুই তো পাগলা, বাসত লেখা থাকবে Paglahowya পরিবহন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর বাস মনে কর নটকোবাড়ি থেকে মনে কর পিকিন ধরা গেল, এখন মনে কর ষাট পিকিন ধরা গেল, এখন কল্লা গেল, এখন দিনাটা গেল, বামনহাট, এরকম করে বিভিন্ন জায়গায় মনে কর বাস নাম চড়িয়ে দেবে Paglahowya পরিবহন হয়ে যাবে, বিশাল ব্যাপার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপরে
তারপরে মনে কর একটা সময় যাবে তুই শোক বাস বেশি দিলু,
দিনু গেছে।
বুঝলি তো?
হ্যাঁ
তারপরে তুই মনে কর আকাশে উঠতেছিস, সাই সাই করি মনে কর বাগডোগরা থেকে চলে গেলো আমেরিকা, আমেরিকা থেকে সৌদি আরব, মানে রই রই ব্যাপার, রামধনু ব্যাপার হয়ে যাবে, বিশাল ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই তো দেখ তুই কোর্টে বসে আছিস আর কোর্টে তুই পেল আকাশ তুললু আরো চড়বো, তারপরে তো আছে খেলা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে মনে কর তুই তো বর্তমান মনে কর বিশাল ব্যাপার, তুই তো বাইরের কান্ট্রি বাস করিস, হ্যাঁ খালি ডলার গুনবো, হ্যাঁ তোর মনে কর পাঁচ দশটা ম্যানেজার থাকবে, হ্যাঁ অ্যাকাউন্টেন্ট থাকবে, হ্যাঁ তোর ব্যাংক যাওয়া খাবার নাই, মনে কর বিশাল ব্যাপার, রই রই হাই রই ব্যাপার হয়ে গেল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পরে
তারপরে মনে কর তুই মনে কর অর থেকে আসলু, আসিয়ে মনে কর জমি টমি তো বাড়ি টাড়ি করছিস, জমি টমি নিছিস, নিয়ে গাছ তল বসিয়ে আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলি দিব, দিয়ে মনে কর একবার দুলবো, এইভাবে দুলবি তুই, বুঝছিস?
বল কি কি হচ্ছে?
ফালতু চেংড়া। মুই যদি অঙ্করি দুলিয়ে এত যদি হেলিকপ্টার প্লেন রিস্কিয়ে অটো যদি কিনিয়ে যদি লাস্টে আসি মুই বাড়িতে এসে পাঙের উপরে পাং তুলিয়ে দুলং হে, তুমি আর কি করবে নাকছো?
হ্যাঁ কি করছে?
তো দুলবে নাকছো পাং খাই গান কবা নাকছো।
আলা ভিক্ষে করে ভাত পাবো না। হুম, ফালতু কোন টাকা। এ
শোন, তোকে একটা কথা কয়, ঠিক আছে?
হুম ক
কি করি খান খান,
হুম
মুই কয়দিন থেকে একটা হিসেব মিলবে পাবা নাকছো না।
কি হিসাব?
ডিম আগত না মুরগি আগত রে?
কে ডিম আগত?
ডিম আগত কেমন করি?
তা ডিমটা ফুটিয়ে তো মুরগিতে হবে, ডিমটা না ফুটালে মুরগিকে কোত্থেকে হবে?
সাহেব আসবে নাকছে, দাঁড়া মুই সাহেবক পুছ করো।
কি রে?
হ্যাঁ ভাই,
হুম ক।
ডিম আগত না মুরগি আগত রে?
এটা কোনো প্রশ্ন হল?
কি আরে
মুরগি আগত।
তো মুরগি কেমন করে মুরগি আগত? ডিম আগত।
মুরগি ডিম, মুরগি ডিম না পেলে মুরগিটা আইসে, ডিম আইসে করতে কি?
মুরগি ডিম ডিম মুরগি ডিমটা হ্যাঁ তো মুরগিতে হবে।
তো মুরগিটা না এলে ডিমটা আইসে করতে কি?
ডিমটা ফির করতে গেছিল মুরগি হইলে মুরগি ফির করতে গেছিল, ডিম ডালে ফির মুরগি করতে, মুরগিতে উষুম দিবে ডিমটা, ডিম তারপরে ফুটিয়ে একটা মুরগি হবে।
আর মুর মুরগিটা আগত, বুঝছিস?
মুরগি আগত না ডিম আগত।
মুরগি আগত, মুরগিটা আগত,
বোঝে না, জানে কোনো, কোনো জানে,
মুরগিটা আগত।
জানে কোনো,
হ্যাঁ,
মোর মাথা চুলকে নি তুলে মুই মিলিয়ে বানু নে বানু নে, তোমরা দুইজন
ওমা কোনো জানে, ওমা পড়া হচ্ছে জানে আমায়
আরে মুরগিটা আগত। ইমায় পড়াপড়ি শোক কাজ হয় না।
হয় না পড়া পড়ে পড়া হচ্ছে জানিস।
হ্যাঁ, পড়াপড়ি শোক কাজ হয় না, বুঝছিস? পড়াপড়ি শোক কাজ হয় না।
মুরগিটা কেমন করে আগত হয়েছে? আগত ডিম, ডিমটা ফুটবে তারপরে মুরগি হবে।
মুরগিটা আগত। এই শোন, মুরগি আগত নয়।
ডিম আগত
হ্যাঁ, মুরগি আগত,
কেমন জানে না? ডিম আগত, হাট
মুরগি আগত,
তোমরা কি শুরু করলেন রে মোগরা?
ডিম আগত, তুই কোথায় বুঝিস?
মুরগি আগত।
ডিম আগত।
ডিম আর মুরগি বাদ দাও, ওটা অন্য সময় বুঝি নেওয়া যাবে, আরো মানুষ পুষ করা যাবে, ঠিক আছে?
হুম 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 হুম।
তা এবার তোকে একটা কথা পুষ করো, আর একটা প্রশ্ন করো।
কেউ ভাই শিক্ষিত জন্য ইয়ে করতে জিজ্ঞেস করা লাগবে ভালো শিক্ষিত।
কি প্রশ্ন? কি প্রশ্ন? মুই শোক প্রশ্নের উত্তর দিবের পাং, মুই শোক প্রশ্ন উত্তর দিবের পাং।
তা হল দুইজন কার উপরে প্রশ্নটা।
প্রশ্ন উত্তর দিবে গেলে না একটা আলাদা একটা নকলেজ লাগে।
আমারও আছে এগুলা, এগুলা আমারও আছে না।
হুম, ক তো, ক ক ক ক কি প্রশ্ন?
হুম
প্রশ্নটা হল
হুম,
বউয়ের গোলাম কায়?
দেখ
ওই বউয়ের গোলাম।
উমায়।
ধ্যাৎ, উমায়।
উমায় বউয়ের গোলাম আগত।
উমায় এক নম্বর বউয়ের গোলাম।
উমায় বউয়ের গোলাম।
হুম, উমায় বউয়ের উমায় বউয়ের গোলাম।
উমায় বউয়ের গোলাম। উমায়।
সারা দুনিয়া জানে উমায় বউয়ের গোলাম।
তুই জানিস না সারা দুনিয়া জানে মিলন বউয়ের গোলাম।
হুম হুম,
সারা দুনিয়া জানে মিলন বউয়ের গোলাম।
ফালতু কথা, ফালতু কথা একদম।
হ্যাঁ, সারা দুনিয়া জানে ভাই বউয়ের গোলাম।
হুম, কমার গেছে।
হুম, কবার গেছে মানে
হুম, বিয়ে কাজ করছে কাই আগত?
বিয়ে কাই করছে সে সবাই বিয়ে করলেই বউয়ের গোলাম হবে।
বিয়ে করছে, বিয়ে করছে কাই আগত?
এমাই বউয়ের গোলাম,
এমা বিয়ে করছে আগত,
তাহলে বউয়ের গোলাম কাই আগত হইল
এমাই বউয়ের গোলাম, এমাই
তাহলে স্বীকার করলু তুই যে তুই বউয়ের গোলাম।
কে? মুই উমায় বিয়ে করে আগত, উমায় বউয়ের গোলাম।
উমায় আগত বউয়ের গোলাম।
ভালো কথা।
হ্যাঁ মিলন, এমাই প্রশ্নটা কি করছে? হ্যাঁ জানিস?
হ্যাঁ, প্রশ্নটা কি করছি রে?
শালা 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 তুই কি রে প্রশ্ন করলু রে শালা? ধর, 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 পালাই, পালাই, ধর, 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 ধর।